ভাই আজকে কি বলবো, আজকে যদি মানে ক্রেতাদের উদ্দেশ্যে কথা বলি, অনেক ক্রেতা হয়তো মন খারাপ করতে পারে, আবার অনেক বিক্রেতাও মন খারাপ। তবে সত্য কথা তিতা হলো সত্য কথা, ঠিক আছে?
জি জি,
এই যারা প্রবাসে থাকি চিন্তা করতেছেন যে রাখাল পাকাল দিয়ে গরুর ব্যবসা করবেন বা খামার টামার দিবেন, ওই ব্যক্তিরা বলতেছে যে আপনারা দিয়েন না, বাড়িতে আইসি খামার করেন। আপনি 3 বস্তা ভুসি আনতে কইছেন, 3 বস্তা ভুসি আনছে, 1 বস্তা চুরি করে বেচে দিচ্ছে 2 বস্তা। একটা পর্যায়ে যা দেখবেন যে গরু যে ইনভেস্ট করতেছেন, যে পরিমাণ খাওয়ার বিল, ওষুধ বিল, তাতে আপনার এনার্জি লেভেল জিরো হয়ে যাবে। তাহলে প্রবাসে থেকে যে কষ্ট করে টাকা পয়সাকে ইনকাম করছেন, এগুলো সবই বৃথা।
নিজে আসেন, নিজে পরিচর্যা করেন,
এজন্য নিজে যদি শ্রম দিতে পারেন তাহলে রাখাল দিয়ে খামার করেন, ইনশাল্লাহ আপনি লাভবান। কারণ এলো অবলা জিনিস, আপনি যতটা দেখভাল করবেন, লালন পালন করবেন, আল্লাহ তাআলা আপনাকে বিমুখ করবে না।
আর নিজে না থাকলে রাখাল।
কারণ আল্লাহ বলেছে যে তুমি চেষ্টা করো, অধ্যবসায় করো, তোমাকে ফল দেওয়ার মালিক আমি। কিন্তু আপনি নিজে চেষ্টা করতেছেন ঠিক আছে, কিন্তু চেষ্টার গ্যাপ থাকছে। তা আমি এই জন্য বলবো যে যারা ক্রেতা ভাই, তারা আমি না যেখান থেকে কিনেন দুই একটা গরু জাতমান দেখে কিনেন, আর নিজে পরিশ্রম করতে পারলে খামার করেন, আর না হলে টাকা বুকে নিয়ে শুয়ে থাকেন, শান্তির ঘুম পাড়তে পারবেন।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সর্বপ্রথম সাগর ডেয়ারি ফার্ম। আশা দেখলাম যে কিছু হাই কোয়ালিটির ভারী মাজার কিছু গরু কালেকশন করছে। আজকে গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো সাগর ভাই এই গরুগুলো এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন ধরো সাগর ভাইয়ের সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমে আপনার ঠিকানা পরিচয় বলে দিতেন।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে।
জি জি
আমি মূলত একজন ছোট বকনা গরুর ব্যবসায়ী।
জি
শীত পড়ছে জন্য ছোট গরুটা আমি কেনা আপাতত অফ রাখছি, বড় গরু কিনছি। আজকে 7টা গরু দেখাবো তোমার মাধ্যমে। 7টাই রেডি গরু, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
জি,
এবং 7টা গরুই খুব জাতমান পার্সেন্টেজের একটা দুইটা করে কালেকশন করা। এবং এই গরুগুলো সম্পূর্ণটাই আমেরিকান ডেয়ারি ফার্মের 1155 এবং 225 নম্বর বুলের 7টাই বাচ্চা।
তো চলুন গরুগুলো পর্যায়ে দর্শক দেখা আমরা।
জি,
সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন সাদা এবং লালের, সরি সাদা এবং কালোর প্রিন্টের মাঝখানে, এটার মধ্যে যাত্রা কি?
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, প্রায় 90-92 পার্সেন্টেজের একটা গরু। এডিএল এর হলো 225 নম্বর বুলের বাচ্চা এটা একটা।
এডিএল এর 225 নম্বর বুলের বাচ্চা।
হ্যাঁ, এডিএল এর যে বাচ্চাগুলো এবং এডিএল এর যে বুলটা 225, এখন বুলটা কেমন এইটা তো আগে জানা লাগবে।
জি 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 জি,
এডিএল এর 225 নম্বর বুলের যে সিমটম, এই গরুটার মধ্যে সেই সিমটমগুলো বিদ্যমান, ঠিক আছে?
এটা বয়স কেমন আছে?
এটা বয়স হলো যেখান থেকে কালেকশন করে ওনারা বলছে 14 চলছে।
14 মাস চলতেছে।
তাহলে আমার সবগুলো গরুই একই বয়সের, এটা যে কোনো মুহূর্তে হিটে আসবে। তার মধ্যে একটা হিটে আসছে, এটাতে দেওয়া হয় নাই। নেক্সট, এর সামনে দেওয়া হবে, ঠিক আছে।
এটা নিপিল দর্শক দেখাই দিই আমরা।
জি, নিপুলগুলো দেখা দাও, চারটা নিপুলই দেখো কত সুন্দর আছে।
এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
এবং
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আমার খামারে এসে দেখে শুনে নিবে।
মাজারা দেখাই আমরা দর্শকদের, মাজারা ভারী মাজা। এটার দাম কেমন চাচ্ছেন?
ছোট ভাই আজকে পাইকারি রেট লাগাইছে 1,15,000 টাকা পার পিস।
পাইকারি রেট, যেটাই নেবে সেটাই।
যা আমি যেটা বললাম, আমার কতটুকু কথাটা সত্য বা মিথ্যা বা গরুর সাথে যায় কিনা, আমি সম্পূর্ণটা বেশি বলছি, সম্পূর্ণটা মিথ্যা বলছি। আপনারা প্রতিদিন প্রতিনিয়ত এই কোয়ালিটির এই বাচ্চাগুলোই দেখতেছেন, তারা কি রেট চাচ্ছে আর আমার কি রেট, এই রেটেরটা মিলা আমার থেকে গরু নেবে।
দামটাকে বলে দিন,
1,15,000 টাকা পার পিস, 7টা গরু পাইকারি রেট।
যেটা নেবে সেটাই।
হ্যাঁ রেট। এই গরুটার গায়ে, এই গরুটা 1,35,000 টাকা দাম চাইছে আমার কাছে।
আপনার কিনতে গেছেন তখন
হ্যাঁ, যখন কিনতে গেছি আমি বলছি যে গাব আছে মিয়া, কয় গাব নাই। তাহলে এত চাও কে মিয়া? কয় যে এই গরু টাকার জিনিস, 5 লাখ টাকার জিনিস। তা আমার গরু সব 1,15,000 টাকা পার পিস।
এটা হচ্ছে এক নাম্বার, 1,15,000 টাকার সিঙ্গেল প্যাকেজের এক নাম্বার।
এক নম্বর। হ্যাঁ, সিঙ্গেল প্যাকেজের এক নম্বর।
তো পরবর্তীতে দেখাই আমরা।
জি,
সাগর ভাই সিরিয়াল নাম্বার 2 যেটা নিয়ে আসছেন আগেরটার মতনই, কিন্তু একটা প্রিন্ট একটু ভিন্ন কালার। এটা কি এত গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও হলো এডিএল এর 225।
225 নাম্বার বীজের বাচ্চা।
হ্যাঁ, পিন তো এখন আল্লাহ প্রদত্ত, আল্লাহ সৃষ্টি করে, কালো হতে পারে, ফর্সা হতে পারে।
জি জি জি, এটা সবচেয়ে বড় কথা।
আমার গরুর গেট আপ দেখো। তবে আজকে একটা গরু, আজকে আমার কোনো গরুর নাভি নাই, একদম ফ্রেশ বডির। এবং যে 7টা গরু দেখাচ্ছি, হ্যাঁ আল্লাহ দেওয়ার মালিক, আমি তো বলার অধিকার রাখি না।
খামার উপযুক্ত বকনা।
তারপর আমার অভিজ্ঞতা এইটা নিয়ে যত আমি লাড়াচাড়া করি, এইটা বেচা কিনা করি, বউ সালবাল মেলে চলাফেরা করি, তা আমার অভিজ্ঞতা একটা গরু আজ থেকে 15 থেকে 20 লিটারের দুধের নিচে কোনো বাচ্চা দেখাচ্ছি না, আশা করা যায়, ঠিক আছে।
জি জি, আশা করা যায়। এটা নিপিল দর্শক দেখাই দিই আমরা।
প্রত্যেকটা গরু ভালো, এবং দেখো চারটা নিপুল কত সুন্দর, ঠিক আছে।
জি মাশাআল্লাহ।
এবং এর শেপটা দেখছো কত সুন্দর, কোয়ালিটিফুল। যে কোনো এই গরুটা হিটে আসছিল, এই যে এইটাই হিটে আসলো, হ্যাঁ হিটটা চলে গেছে।
মেকজ ভাঙছে। হ্যাঁ
আগামী 20-21 দিনের মধ্যে ইনশাল্লাহ এটা আবার হিটে আসবে।
সাগর ভাই দামটা একবার যদি বলে দিতেন।
1,15,000 টাকা পাইকারি রেট।
যেটা নেবে সেটাই, এটা হচ্ছে 2 নাম্বার।
হ্যাঁ, আমি তো বললাম যে সব বেশি চাইছি, আপনারা দেখি শুনি মিলাই নেন।
যেটুক বেশি বছর বাদ দিয়ে বলবে।
হ্যাঁ দেখো তো এই ঘাটটা, এখান থেকে কোনো কম্বল আছে? একদম ফ্রেশ, চামড়াগুলো পাতলা, কি বডিটার স্ট্রাকচারটা।
জি দামটা বলে দেন সাগর ভাই।
1,15,000, 2 নম্বর।
2 নাম্বার এটা। 3 নাম্বার দেখাই আমরা।
জি
সাগর ভাই সিরিয়াল নাম্বার 3-এ আরেকটি গরু নিয়ে আসছেন আগেরটার মতনই, সাদা এবং কালো মাঝখানে প্রিন্ট।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলো 1155 বুলের বাচ্চা।
1155 এডিএল,
হ্যাঁ, এডিএল 1155 বুল।
এডিএল এর 1155 নম্বর বলে বাচ্চা হলস্টেইন ফিজিয়ান।
জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা বয়স কেমন আছে সাগর ভাই?
এটার বয়সও হলো 12-13 মাস।
12 থেকে 13 মাস।
হ্যাঁ, মাথাটা দেখাও কত কোয়ালিটিফুল এবং ভারী মাজা। আর সবাই এই মেসেজটা জানে যে সাগর ভাইয়ের কাছে কোনো সিঙ্গেল বডির ওই শুকনা রুগান্ত জিঙ্কের অভাব, ভিটামিনের অভাব, এইটার কোনো গরু নাই। সব এরকম কলস থোয়া যাবে, ভারী মাজার গরু, ঠিক আছে।
ভারী মাজার গরু। নিপুলো দেখাই দেন দর্শকদের।
দেখাও চারটা নিপুলি দেখো।
চারটা নিপুল চার জায়গায় আছে। তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে,
হ্যাঁ, চার জায়গায় অবশ্যই এইটাই তো চাই যে আমার বাড়িতে এসে এক মুঠ ডাল ভাত খায় গরু বাছুর কিনে নিয়ে যায়।
এটা সম্পর্ক হবে।
হ্যাঁ, সম্পর্ক হবে।
সাগর ভাই, এটার দামটা বলে দিন,
1,15,000 পাইকারি রেট, খুচরা মূল্য
পাইকারির খরচা মূল্য। এটা হচ্ছে 1,15,000 টাকার প্যাকেজের,
পাইকারি 3 নম্বর গরু, জি
এটা 3 নাম্বার। 1,15,000 টাকার প্যাকেজের 3 নাম্বার এটা। তো সাগর ভাই 3 নাম্বার স্যার করেন, 4 নাম্বার দেখাই আমরা।
3 নম্বর গরু, জি।
সাগর ভাই পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 4। মাশাআল্লাহ, একটু লম্বা প্রকৃতির গরু। এটা কি আছে গরু?
এটি একটা গরুই ভাই, এই গরুটা সর্বোচ্চ কোয়ালিটির একটা পোলট্রি গরু, ঠিক আছে।
জি জি জি,
গলাটা দেখো কতটা চিকন, একবারে হাঁস গলা, আর বডিটা দেখো, ঠিক আছে।
মানে সামনের দিকে চওড়া, পিছের দিকে ভারী।
হ্যাঁ, পিছন দিকে ভারী দেখছো, আর এই হাড়গুলো চিকন, এই যে পিঠের দাঁড়ার হাড়গুলো চিকন। আর প্রত্যেকটা গরু বাছনাইকৃত গরু, ঠিক আছে, প্রত্যেকটা গরু।
সাগর ভাই এটার বয়স কেমন বললেন?
এইটাও 12-13 মাস, ঠিক আছে। এই গরুটা এই ছোটবেলায় যখন হলো ছিল, মার পায়ে লেজের ইয়াটা এই একটু ছেড়ে গেছিল, এটা দেখাও। তারপরে লেজ আছে, পশম আছে, কোনো কিছু লুকা রাখা যাবে না তো, এটা ঢাকি রাখার, এই যে ঠিক আছে।
জি জি, যেটা যেটা লিগেল ওটাই দেখাবেন
এই যে তারপরেও দেখো আমি দেখা দিচ্ছি। এবং এবার উলান পালান দেখো, এটা কি উলান পালান, এটা আমার বিশ্বাস যে ফার্স্ট ল্যাকটোশিয়ানে 20 প্লাস থাকবে।
আশা করা যায়।
হ্যাঁ, আশা করা যায় এটা 20 প্লাস থাকবে। মাজাটা দেখাও।
তারপর দেওয়ার মালিক আল্লাহ।
দেওয়ার মালিক তো আল্লাহ, আমি তো আর আসলে দেওয়া না, কিন্তু কোয়ালিটির কথা বলে, ঠিক আছে, কোয়ালিটির জাত মানে কথা বলে।
জি জি জি,
দেখো পাগুলো কি আর এর গেটআপটা কি, ঠিক আছে।
সাগর ভাই দামটা বলে দিয়েন।
তোমাকে আমি একটু গলা খালি তলাটা একটু টান দিয়ে দেখা দিচ্ছি ছোট ভাই, এত সফট আর চামড়া, বুঝতে পারলে? দেখছো?
আশা করা যায় ভালো দুধের একটা গাভী হবে।
হ্যাঁ, দুধে আমি তো বললাম যে এই বাচ্চাটা 20 প্লাস থাকবে ইনশাল্লাহ।
সাগর ভাই দামটা বলে দিয়েন।
1,15,000 আমার পাইকারি রেট।
এটা হচ্ছে কয় নাম্বার?
এটা 4 নম্বর,
1,15,000 টাকার প্যাকেজ, 4 নাম্বার।
1,15,000 টাকা প্যাকেজের 4 নম্বর গরু। এটা একই দাম, যেইটা খুশি সেইটা নিক, আমার তাতে কোনো আপত্তি নেই।
সিঙ্গেলের দাম, প্যাকেজের দাম।
15,000, কিন্তু ওই আইসি বলবি যে 1 লাখ দিব, ওই লোক আমাকে ফোন দেওয়ার দরকার নাই।
পরবর্তীতে দেখাই আমরা।
জি,
সাগর ভাই সিরিয়াল নাম্বার 5 পরবর্তী যেটা নিয়ে আসছেন এটা কি এদের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও 1155 বুলের বাচ্চা। বাচ্চাটা কতটা চারি এবং কতটা উঁচা লম্বা দেখো। গরু দেখি গরু কিনা লাগবে, বেশি গরু কেনার দরকার নাই। এক মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষেরা একটা দুইটা গরু কিনিলি যা সহি সালামতে ছেলে সন্তানের মতন যদি লালন পালন করে, এইগুলো ভবিষ্যতে জীবনেও তাক ঠকাবে না।
জাত চিনুন, গরু কিনুন।
কি জন্য?
যে আপনার থেকে যে নেওয়া লাগবে এর কোনো মানে নাই। দর্শক দেখেন,
না না, যাত্রার থেকে নিতে, যে কোনো ম্যান পাওয়ারের থেকে নিয়ে যত্ন করা লাগবে। এমন রাখাল রাখিছে, 3 বস্তা ভুসি লিয়াইছে, 1 বস্তা চুরি করে বেঁচে দিছে, 2 বস্তা গরু খাওয়াইছে, ওই সব দিক কাম বাদে নাই। নিজের লালন পালন করা লাগবে, নিজের পরিশ্রম করা লাগবে, বুঝতে পারলে?
ডেয়ারি সেক্টরে নিজেরা পরিশ্রম করে লাভ হবে না।
হ্যাঁ, নিজের পরিশ্রম না করলে ওই লোক জীবন ধরা খাবি। এটা খাতা কলমে লিখে দিব।
যেটা নিপুলে দেখা দেন, এটা একটা নিপুল দেখাই। এটা চারটা নিবে, চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুল আর এবং কত সুন্দর জায়গা দেখছো, হ্যাঁ এটা জায়গা কি সুন্দর, ঠিক আছে।
জি, তারপর যে দর্শক আপনার খামার এসে দেখে নিয়ে যাবে।
চারটা নিপুলই আছে।
সাগর ভাই দামটা বলে দিন।
1,15,000 টাকার প্যাকেজ, 5 নম্বর।
এটা হচ্ছে 5 নাম্বার।
জি
তো 5 নাম্বার সার করে 6 নাম্বার দেখাই আমরা।
জি,
সাগর ভাই সিরিয়াল নাম্বার 6 আটটি করে নিয়ে আসছেন, সাদা এবং কালোর পিন্ডে, সাদার অংশ বেশি কালোর অংশ কম।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা হলো এসিআই এর প্রিন্স একটা বীজ আছে, ওই প্রিন্স বীজের বাচ্চা এটা।
হ্যাঁ, এটা বয়স কেমন আছে?
এই সব রেডি, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
রেডি বকনা, সবগুলো রেডি বকনা, দর্শক নিয়ে খামার শুরু করতে পারে এগুলা দিয়ে,
হ্যাঁ, এইগুলোই নিয়েই খাওয়া শুরু করা হলো, মনে করো পারফেক্ট সময়,
এবং পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল। দেখো পাগুলো দেখো, খাওয়া টাওয়া দেখো, ঠোঁট মোট সব সাদা গোলাপি।
জি, দর্শক কিন্তু প্রিন্স বিজে পাচ্ছে না
এটা তো এসিআই কোম্পানির প্রিন্সের বাচ্চা। হ্যাঁ, এটা উলান পালান দেখে দেখা দাও, দেখো কি পরিমাণ উলান দেখছো, মনে হচ্ছে যে 5 মাসের প্রেগনেন্ট।
মাজার দেখায়। মাশাআল্লাহ, এটা বেশ, এটা গুলো সবচেয়ে বড় বড়।
এই গোটা দেখে মনে হচ্ছে যে 5 মাসের প্রেগনেন্ট উলান পালান দেখে, ঠিক আছে।
মাশাআল্লাহ, নিপিলগুলো বড় বড় আছে।
হ্যাঁ, নিপুল বড় জায়গাটা কি এবং কত ঠান্ডা দেখছো, 5 মাসের প্রেগনেন্ট মনে হচ্ছে, অথচ এখনো হিট আসারই সময় হয়নি।
মাশাআল্লাহ। সাগর ভাই এটা দামটা বলে দিয়েন
1,15,000 টাকা, 45,000 টাকা দাম চাইছিল।
আপনার কাছে।
হ্যাঁ, 1,45,000 দাম চাইছিল, 1,15,000 টাকার প্যাকেজ।
আপনি আজকে দিচ্ছেন 1,15,000 টাকা প্যাকেজে, প্যাকেজ এবং সিঙ্গেলেও।
কারণ সবাই সবাই জানে যে সাগর ভাইয়ের রেট কম, ঠিক আছে, কারণ রেটের সাথে সামঞ্জস্য না রাখলে তো আমি তো আবার এই লাইনে থাকতে পারবো না, মানুষ বিমুখ হবে, ঠিক আছে।
জি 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 জি, এটা ছিল 6 নাম্বার।
6 নম্বর।
তো 6 নাম্বার 7 করে 7 নাম্বার দেখাই আমরা।
জি,
সাগর ভাই সিরিয়াল নাম্বার 7 যেটা নিয়ে আসছেন, এটা কি আপনার গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও হলো এডিএল এর 1155 বুলের একটা বাচ্চা।
1155 নাম্বার বললে এটা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা দেখো গরুর কোয়ালিটিটা কি,
এটা বয়স কেমন আছে সাগর ভাই?
সব রেডি বক্স না, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
যে কোনো মুহূর্তে এগুলো বীজ দেওয়ার উপযোগী হয়ে যাবে।
হ্যাঁ, বীজ দেওয়ার উপযোগী। আমার কোনো গরুর কিন্তু অসুস্থ নাই ইনশাল্লাহ, সুস্থ সবল সব প্রত্যেকটা গরু।
মাশাআল্লাহ, সুস্থ সবল প্রত্যেকটা গরু।
গরুর চলন বলন মানে তাকানো হাঁটা চলাতেই বোঝা যায় যে গরু সুস্থ কি অসুস্থ।
জি জি, এটা সবচেয়ে বড় কথা গরু আসলে।
এটা নিপুলটা দেখা দাও।
জি, এটাও চারটা নেবে, চার জায়গায় আছে।
হ্যাঁ, দেখো দেখো,
জি, তারপর যে দর্শক নিয়ে আপনার খামার এসে দেখে নিতে পারবে।
খামারে ডাল ভাত খাওয়া যাবে, দেখে নিয়ে যাবে, পরিবেশ বুঝে যাবে। অনেকেই তো ভয় পায় যে গরু কিনতে গেলে অরণখোলা কি না কি হবে, তো যারা আইসে তারা বলবে, এবং ভয়টা দূর করতে হলেও তো আশা লাগে।
জি, সরাসরি আসবেন, গরু নেওয়ার দরকার নেই সাগর ভাই, আসবেন গরুগুলো দেখবেন, খামার দেখেন কীভাবে পরিচালনা করা লাগে, দেখে চলে যান, তাহলে অভিজ্ঞতা হবে।
হ্যাঁ, আসবেন অবশ্যই।
সাগরের দামটা বলে দিন।
1,15,000 টাকার প্যাকেজে সর্বশেষ 7 নম্বর গরু ছিল এটা।
1,15,000 টাকার সাত নাম্বার। তো আজকে তো 7টা দেখাবেন।
জি, 7 নম্বর, আজকে এই 7টাই।
সাগর ভাই পর্যায়ক্রমে 1 থেকে 7 পর্যন্ত 7টা রেডি গরু কালেকশন আজকে দেখালাম।
জি, আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিয়েন। জি
আমি একটা সরকারি প্রকল্পে চাকরি করি, পাশাপাশি শুক্র শনিবারে আমি এই গরুর প্রোগ্রাম দিই এবং ব্যবসায়ী সময় দিই।
জি সাগর ভাই, স্ক্রিনের মাঝে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে কিনতে পারবে।
এটাই আমার নাম্বার। জি, অবশ্যই কিনতে পারবেন।
জি ঠিক আছে সাগর ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।